Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বরবটির।
বন্ধুরা এই দেখো বরবটি নিয়ে নিয়েছি, তার সঙ্গে দেখো আলু নিয়েছি, আলুগুলো একদম আমি সরু সরু করে কেটেছি। তারপরে দেখো টমেটো নিয়ে নিয়েছি, আর দেখো এটা আমি বেসন নিয়েছি, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা নিয়েছি সবুজ লাল মিলিয়ে, আর এটা হলো রোস্টেড বাদাম নিয়েছি। এবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার না আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি এই যে আলুগুলো যে কেটে রেখেছিলাম, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এইগুলো আলুটাকে আমি ভেজে নেব। আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখন আমি এখানে অল্প হলুদ দিয়ে দেব, কালারটা না সুন্দর হবে, সেই জন্য আমি এই ভাজাতে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো মোটামুটি আলুটার রংটা সুন্দর হয়েছে, একটু ব্রাউন কালার হয়েছে। এবার আমি এই বরবটিগুলো দেখো দিয়ে দিচ্ছি। বরবটিগুলো দিয়ে এটা আমি আবার একটু ভেজে নিচ্ছি।
একটু ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। স্টিমটা কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি একটু দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো ভাজাটা প্রায় হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তুলে নেব, বুঝেছ? এই ভাজাগুলোকে আমি এখন কড়ার থেকে তুলে নেব। স্টিমটা কম করে দিয়েছি। এখন আমি এখানে আবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেখো স্টিমটা একটু দিয়ে দিয়েছি। এবার আমি এখানে ফোড়ন দেব, ফোড়নে দেব দেখো সাদা জিরে, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। স্টিমটা আমি কমিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখিয়েছিলাম যে বেসনটা, এই যে বেসনটা আমি দিয়ে দিলাম। বেসনটা দিয়ে আমি এই যে একটু ভেজে নিচ্ছি। একদম স্টিম কমিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি টমেটো, দিয়ে বেসনটার মধ্যে ভেজে নিচ্ছি। আমি না এখানে একটু জল অ্যাড করলাম, একটুখানি।
দেখো টমেটোটা না গ্রেট করেও দিতে পারো, আমি না গ্রেট করে দিলাম না, আমি এই রকম দিয়েছি। খুব আস্তে আস্তে এটা বেসনের গন্ধটা যেন কাঁচা গন্ধটা না থাকে ওই রকম আমি ভেজে নেব। এখন আমি এখানে দেব জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, দিয়ে একটু আবার জল দিয়ে দিলাম। মশলাটা তা না হলে পুড়ে যাবে, কারণ বেসন আগে দিয়েছি। এটা তারপরে আমি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। তারপরে দিচ্ছি আমি নুন। নুনটা তো বন্ধুরা, নুনটা দিয়ে এইবার একটু নেড়ে নিয়ে তারপরে দিলাম আমি হলুদ। তারপরে আমি একটু দেব, বুঝেছ বন্ধুরা? আমি একটু দেখে নিচ্ছি, মশলাটায় কষানো হয়েছে। এবার আমি কি জানো, এই দেখো এইগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি তার সঙ্গে মতন কষবো। এই যে আমি এটা বানাচ্ছি না, এটা রুটি লুচি সব সঙ্গে ভালো লাগে না, ট্রাই করে খেয়ে খুব ভালো লাগে। দেখো এরকম করে আমি কমিয়ে দিলাম, আর একটু টাইমে ঢেকে দিলাম। আস্তে আস্তে করে এটা করব। এখানে জল দিই, ঠিক আছে?
দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। দেখো এটাতে অনেকটাই জল বেরিয়েছে। এখন আমি কি করব জানো, এই যে রোস্টেড বাদামটা যে রেখেছিলাম, এই বাদামটা আমি দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার আমি একটু এটাকে কষিয়ে নিচ্ছি। দেখি আলু সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এবার আমি এখানে দেব অল্প, নিরামিষ তো সেই জন্য অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপরে আবার একটু আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এইবার আমি আর একটু টাইমের জন্য এটা ঢেকে দিচ্ছি, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি আরেকবার দেখে নিচ্ছি। দেখো এইটা আমার মোটামুটি কমপ্লিটই হয়ে গেল। এবার আমি এখানে তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা না ধনে পাতা দিতে পারো, আমি না ধনে পাতা দিচ্ছি না, আমি কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু আবার একটু নাড়াচাড়া করে তারপর আমি এটা একটু টাইমের জন্য ঢেকে দিলাম। আর তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।